MUNMUN's kitchen diary সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে বোরোলি মাছের চচ্চড়ি। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক।
বোরোলি মাছের চচ্চড়ি করবার জন্য মাছগুলোকে আমি কেটে বেছে ধুয়ে একটু হলুদ লবণ মেখে নিয়ে নিলাম। এবারে আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি কড়াইটাকে চেঞ্জ করে নিলাম। তেল বসিয়ে দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিলাম কালো জিরে। এবার আমি কিছু সবজি দিয়ে দিচ্ছি। এর মধ্যে রয়েছে আলু, বেগুন, কচু, পটল, গাজর। আমি এর মধ্যে দিয়েছি আলু, বেগুন, পটল, গাজর, একটু মূলো, কচু। আমি এই জন্য পেঁয়াজ দিলাম না, মূলো দিয়েছি জন্য পেঁয়াজ ছাড়াই করছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। সবজিটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি 1 কাপ জল দিয়ে দিচ্ছি। অনেক রকমের সবজি আছে, একটু সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিলাম। মূলো, গাজর এগুলো একটু শক্ত ধরনেরই হয়, কচু। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। সবশেষে আমি একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি, নামিয়ে দেখাচ্ছি। আমার বোরোলি মাছের চচ্চড়ি রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।